বাবার কলিজার মধ্যে আগুন জ্বলে। আইজ যদি আল্লায় জমিনো গরিব বানাইতা না, আমার জাদু হায়দ্রাবাদর জমিনো যায় না, আমার জাদু মেঘালয় যায় না, আমার জাদু বোম্বাইর জমিনো যায় না, আমার জাদু মারা যায় না। মায়ে জমিনো কান্দইন, বাবায় কান্দইন, বাইরে মানু বিদেশর জমিনো যায়, দুর্বল অওয়ার কারণে মা বাবা ছাড়িয়া, বিবি বাইচ্চা আওলাদ অকল ছাড়িয়া জাদু বিদেশর জমিনো যায়। কোন সময় দেখা যায় অউ জাদু কার্টনর ভিতরে অইয়া অ্যাম্বুলেন্সর মাধ্যমে মা বাবার সামনে আইন। আল্লার বন্দা পরিবারো বাবার বড় ছেলে জমিনো মারা গেছইন, বাবা জমিনো বেহুশ অই যাইন, মা জমিনো বেহুশ অই যাইন, জমিনর মানষে খুশি করইন। সারা বাড়ির মানুষে হান্দেশ বানায়, সন্দেশ বানায়, সারা জমিনর মধ্যে হান্দেশ খাইল, মানুষে খুশি ফুর্তি করইন। কিন্তু সন্তান রাইত 3টার সময় আরামর ঘুমরে হারাম করিয়া সন্তান কবরস্থানো যায়, ফজরর নামাজ পড়িয়া মা বাবার কবরর ধারো যায়, হাত তুলিয়া দোয়া করে, "আয় আল্লাহ, আমি জাদুমণিয়ে দোয়া করিয়ার, আমার মা বাবার কবর জন্নতর বাগান বানাই দেও। আয় আল্লাহ, আইজ ইদর দিনর খাতিরে, জুমার দিনর খাতিরে আমার মা বাবার কবর জন্নতর বাগান বানাই দেও।" সন্তানর ওলা মায়া, সন্তান যখন জমিনো মারা যায়, মা বাবা জমিনর মধ্যে বেহুশ অই যায়। অইল না নি? বড় দুখ লাগে। 13 ডিসেম্বর আপনার হাইলাকান্দি জেলা নারায়ণপুরর একজন জোয়ান হায়দ্রাবাদর জমিনো মারা গেছইন, মারা গেছইন না নি? আল্লার বন্দার লাশ বাড়ির মধ্যে আনা অইছে। অউ ডিসেম্বরর 20 তারিখ আল্লার বন্দার মসজিদো আমার ওয়াজর দাওয়াত। আল্লার বন্দার ঘরো খালি। আল্লার বন্দার বাবায় কইছইন, "ও নজরুল ইসলাম, আমার জাদু হায়দ্রাবাদর জমিনো মারা গেছইন, আমার জাদুমণির জন্য সামান্য দোয়া করিও।" বাইরে মার কলিজার মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলে। এর কারণে ভাইরে জোয়ান, জমিনো মা বাবার খেদমত করো, মা বাবার সেবা করো। আল্লার হাবিবে ফরমাইন, "বিররুল ওয়ালিদাইনি আফদালু মিনাস সালাতি ওয়াস সাওমি।" জমিনো মা বাবার খেদমত করিও, মা বাবার সেবা করিও। ভাইরে মা বাবার খেদমত অইলো নমাজ এবং রোজা তনে আরো উত্তম। কও না সুবহানাল্লাহ। আওলাদের জন্য মা বাবায় জমিনর মধ্যে যে দোয়া করিয়া যায়, সেই মা বাবার দোয়া কোনো সময় ঘুরিয়া আয় না। আল্লার হাবিবে ফরমায়, আওলাদের জন্য মা বাবা অইলা দোয়ার দরজা। মা বাবায় আওলাদের জন্য যে দোয়া করইন, আল্লায় কোনো সময় তাদের দোয়ারে ঘুরাই দেয় না। সুবহানাল্লাহ।
এর কারণে আমার যুবক সমাজ ভাইয়াইন, আমার অনুরোধ অইলো, অনেকর মা বাবা জমিনো আছইন, অনেকর মা জমিনো নাই, অনেকর বাবা জমিনো আছইন, অনেকর বাবা জমিনো নাই। যাদের মা বাবা জমিনো আছইন, তোমার মা বাবার জন্য খেদমত করো, সেবা করিয়া যাও। আর যাদের মা বাবা জমিনো নাই, তোমার মা বাবার জন্য দোয়া করিও, সদকা খয়রাত করিও, তোমার মা বাবার জন্য জিয়ারত করিও, তোমার মা বাবার রুহটা আল্লায় তোমার উপরে খুশ বানাইবা। সুবহানাল্লাহ। ও যুবক সমাজ, মা বাবা এমন এক ধন, এই বাজারিগুল এলাকার অনেক ভাইয়াইন বিদেশর জমিনো আছইন, আছইন না নি? অনেক ভাইয়াইন বিদেশর জমিনো আছইন, অনেক মেঘালয় আছইন, মিজোরাম আছইন, লংলে লংতলাই আছইন, কেউ বেঙ্গালুরুর জমিনো আছইন, কেউ বোম্বাই জমিনো আছইন, বিভিন্ন জাগার মধ্যে আছইন। বন্দা, তুমি জমিনো নাই, বিদেশর জমিনো আছো, কিন্তু তোমার মা বাবা বাগারগুল, বাজারিগুল এলাকার মধ্যে ঘুমাইন না, ঘুমাইন নি? এখানে হক কথা কও চাই। ওয়াইজ ওয়াজো বহু জোয়ান আইছইন, বহু জোয়ান। বাড়িত না যাওয়া পর্যন্ত মায়ে বার চাইতরা না, বাবায় বার চাইতরা, কেনে আবো আয় না, না, ওয়াজ চলের এমনে আইবো না। সন্তান বিদেশর জমিনো থাকে, মা বাবায় 24 ঘন্টা জাদুর লাগি দোয়া করইন। আমার বুজুর্গান, কোন সময় দেখা যায় জাদুমণি বিদেশর জমিনো যায়, যাওয়ার লগে লগে জাদুমণি বিদেশর জমিনো মারা যায়। অয় না নি? বড় দুখ লাগে। বাইরে মোবাইল খুলিলে দেখা যায় বেঙ্গালুরুর জমিনো অনেক জুয়ান ভাইয়াইন মারা যায়, মারা যায় না নি? মায়ে জমিনো কান্দইন, ও জাদুমণি, যদি বাজারিগুল এলাকার মধ্যে রইতায়, অত্র এলাকার মধ্যে ব্যবসা করলায় অনে, রাইত বাড়িত আইলায় অনে, আমি মায়ে দেখলাম অনে, মারে তুমি জাদুয়ে দেখলায় অনে। বাবা, যদি বেঙ্গালুরু যাইতায় না, যদি বোম্বাই যাইতায় না, তাহলে তোমার মরণ অইলো না অয়। কইন না নি? বাইরে ইলা মাতিও না। কোনো মানুষ, এলাকার মানুষ মাকুন্দা হসপিটালো মারা যায়, মারা যায় না নি? কোনো মানুষ করিমগঞ্জ সিভিল হসপিটালো মারা যায়, কোনো মানুষ শিলচর গুঙ্গুর মেডিকেল কলেজো মানুষ মারা যায়, কোনো মানুষ শিলং নেগ্রিমসো মারা যায়। কোন কারণে? যে মানুষর শরীরর লগে যে জাগার মাটি মিক্স আছে, এই জাগায় না যাওয়া পর্যন্ত মানুষের মরণ হবে না। আমার বুজুর্গন, ইনো জোয়ান ভাইয়াইন আছইন, অনেকর মা জমিনো আছইন, অনেকর মা জমিনো নাই, ইলা আছইন না নি? অনেকর বাবা জমিনো আছইন, অনেকর বাবা জমিনো নাই। সন্তান কোনো সময় বিদেশর জমিনো যায়, যাওয়ার পরে জমিনো মা বাবা মারা যায়, সন্তান বিদেশর জমিনর মধ্যে কান্দে, জমিনর মধ্যে সৌদি আরব তনে আফসোস করে, আমি এমন জাগার মধ্যে আইলাম, আমার মারে খাওয়াইবার জন্য, বাবারে খাওয়াইবার জন্য সৌদি আরবর জমিনো আইলাম, আমার মা জমিন তনে বিদায় নিছইন, আমার মার জীবনর শেষ লাশটা দেখা সম্ভব অইলো না।
ইলা বহু মানুষ অয় না? জি? ভাইরে, আপনারা কইতা পারবানি, প্রায় সময় টেলিফোন আয়, "হুজুর, আমার মার জন্য দোয়া করিও, বাবার জন্য জমিনো দোয়া করিও।" ভাইরে জোয়ান, মা বাবা অইলা আওলাদের জন্য দোয়ার দরজা। সন্তান যখন ঘর তনে বাইর অইয়া যায়, মা বাবারে কইয়া যায়, মা বাবায় দোয়া করইন, "আয় আল্লাহ, আমার জাদু ঘর তনে বাইর অইয়া যার, আমি তুমার হাওলা করিয়ার, আমার জাদুরে আপনে বেড়াছেড়াতে ফালাইও না।" ই দোয়া করার বাদে গুল্লি মিস অইবো, মা বাবার দোয়া মিস অইতো নায়, অইবো নি? আফসোস লাগে, কুনু সময় ইলাও জোয়ান আছইন, ছোট্ট থাকতে বাবা মারা গেছইন, আছইন না? হ্যাঁ, বহু জোয়ান আছইন, বাবা মারা যাইন, মা জমিনো মারা যাইন। এখনকুর জমানায় যদি মা বাবা মারা যাইন, তাহলে ডেথ সার্টিফিকেটর জন্য ফটো তুলা লাগে, লাগে না নি? কুনু সময় জাদুমণিয়ে ফটো বানাইয়া অ্যালবামর ভিতরে রাখে, কুনু কুনু সময় মা বাবার ফটোর বায় জাদুয়ে চায়। আগের জমানার মধ্যে ছিল, মানু মারা যাওয়ার পরে কুনু ফটোর কুনু প্রয়োজন ছিল না। ওলা আছলো না নি? অনেক জোয়ান আছইন, 7 মাসর সময় বাবা জমিন তনে বিদায় নিছইন, 1 বছরর সময় মা জমিন তনে বিদায় নিছইন। ভাইরে, আইজ অইলো ডিসেম্বরর 17 তারিখ, অউ ডিসেম্বরর 9 তারিখ আমি বাংলাদেশ বিয়ানীবাজার দাসুরাত আমি ওয়াজো গেলাম। আর ওয়াজর পরে আল্লার বন্দা আইয়া কইলো, "ভারতর মৌলানা, আমার বাবার জন্য সামান্য দোয়া করিও।" আমি কইলাম, "ভাইরে, তোমার বাবা জমিনো আছইন নি, কি বেমার, তোমার বাবার কি সমস্যা আমারে কইলাও।" কইলো, "মৌলানা নজরুল ইসলাম, আমি ইউটিউবর মধ্যে দেখলাম আপনে মা বাবার ওয়াজটা বেশিরভাগ করইন। আমার মনের দুখ, আমার 5 মাসর সময় আমার বাবা জমিন তনে বিদায় নিছইন, আমার বাবারে জমিনো নয়ন ভরি দেখা সম্ভব অইছে না।" ইলাও জোয়ান আছইন ভাইরে, যখন ইদর দিন জমিনো আই যায়, জমিনর মানষে খুশি করইন, সারা বাড়ির মানুষে হান্দেশ বানায়, সন্দেশ বানায়, সারা জমিনর মধ্যে হান্দেশ খাইল, মানুষে খুশি ফুর্তি করইন। কিন্তু সন্তান রাইত 3টার সময় আরামর ঘুমরে হারাম করিয়া সন্তান কবরস্থানো যায়, ফজরর নামাজ পড়িয়া মা বাবার কবরর ধারো যায়, হাত তুলিয়া দোয়া করে, "আয় আল্লাহ, আমি জাদুমণিয়ে দোয়া করিয়ার, আমার মা বাবার কবর জন্নতর বাগান বানাই দেও।"
আয় আল্লাহ, আইজ ঈদর দিনর খাতিরে, জুমার দিনর খাতিরে আমার মা বাবার কবর জন্নতর বাগান বানাই দে। সন্তানর অলা মায়া, সন্তান যখন জমিনো মারা যায়, মা বাবা জমিনর মধ্যে বেহুশ অই যায়। অইল না নি? বড় দুখ লাগে। 13 ডিসেম্বর আপনার হাইলাকান্দি জেলা নারায়ণপুরর একজন জোয়ান হায়দ্রাবাদর জমিনো মারা গেছইন, মারা গেছইন না নি? আল্লার বন্দার লাশ বাড়ির মধ্যে আনা অইছে, মায়ে জমিনো কান্দইন, বাবায় কান্দইন। বাইরে মানু বিদেশর জমিনো যায়, দুর্বল অওয়ার কারণে মা বাবা ছাড়িয়া, বিবি বাইচ্চা আওলাদ অকল ছাড়িয়া জাদু বিদেশর জমিনো যায়। কোনো সময় দেখা যায় অউ জাদু কার্টনর ভিতরে অইয়া অ্যাম্বুলেন্সর মাধ্যমে মা বাবার সামনে আইন। আল্লার বন্দা পরিবারও বাবার বড় ছেলে জমিনো মারা গেছইন, বাবা জমিনো বেহুশ অই যাইন, মা জমিনো বেহুশ অই যাইন। অউ ডিসেম্বরর 20 তারিখ আল্লার বন্দার মসজিদো আমার ওয়াজর দাওয়াত, আল্লার বন্দার ঘরো খালি। আল্লার বন্দার বাবায় কইছইন, "ও নজরুল ইসলাম, আমার জাদু হায়দ্রাবাদর জমিনো মারা গেছইন, আমার জাদুমণির জন্য সামান্য দোয়া করিও।" ভাইরে, মার কলিজার মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলে, বাবার কলিজার মধ্যে আগুন জ্বলে। আইজ যদি আল্লায় জমিনো গরিব বানাইতা না, আমার জাদু হায়দ্রাবাদর জমিনো যায় না, আমার জাদু মেঘালয় যায় না, আমার জাদু বোম্বাইর জমিনো যায় না, আমার জাদু মারা যায় না। এর কারণে ভাইরে জোয়ান, জমিনো মা বাবার খেদমত করো, মা বাবার সেবা করো। আল্লার হাবিবে ফরমাইন, "বিররুল ওয়ালিদাইনি আফদালু মিনাস সালাতি ওয়াস সাওমি।" জমিনো মা বাবার খেদমত করিও, মা বাবার সেবা করিও। ভাইরে, মা বাবার খেদমত অইলো নমাজ এবং রোজা তনে আরো উত্তম। কও না সুবহানাল্লাহ। নমাজ দিয়া মুরাদ অইলো নফল নমাজ, আর রোজা দিয়া মুরাদ অইলো নফল রোজা। বন্দা জমিনো নফল নমাজ পড়িয়া, নফল রোজা ধরিয়া যে সওয়াবর মালিক অইতায়, জমিনো মা বাবার খেদমত করিয়া যাও, আল্লায় তুমার নামায়ে আমলো আরো বেশি সওয়াব দিবা। কও না সুবহানাল্লাহ। অনেকর মা বাবা মারা গেছইন, মা বাবারে রাজি করার জন্য উপায় অইলো আল্লার রাস্তার মধ্যে সদকা খয়রাত করিও, মা বাবার মন খুশ অইবো, মা বাবার রুহটা খুশ অইবো। বন্দা, আল্লায় তুমার অভাব অনটনরে সরাই দিবা। কও না সুবহানাল্লাহ। কার কার মা বাবার লগে মায়া আছে, থুড়া দেখি না আতখান তুলো। অইছে, মাশাআল্লাহ। একজন ভাই দেখি 1000টা টেকা দেও না আল্লার ঘর।
তাজউদ্দিন সাব, তান বাবা নাই, তাইন 1000 টেকা দিবা, ফোনে ধরাইছে।
আয় আল্লাহ, তুমার বন্দা জনাব তাজউদ্দিন সাবরে 1000টা টেকারে কবুল ফরমাও। তুমার বন্দার বাবা জমিনো নাই, অন্ধকার কবরো।